This is moto vlog.
Train vlog.
This is moto vlog into cycle. Soling soling into cycle.
কথা বলা যাবে না। তাহলে আমরা চলে যাচ্ছি এখন train দেখতে।
দিন কাঁপতিস।
কাপড়।
তাহলে ভাববেন না যে train আসতেছে, ওরে বাবা কাঁপতিছে ভাই। কালকে জানিস কি স্বপ্ন দেখেছি ভাই? আমি ভেবেছি সেই লোহা, ট্রেনের লোহা, এই যে পাত, এত গরম করেছি, এত গরম করেছি, গলে গেছে খানিকটে। এইবারটা রাত 10টার train আইসে জপাত করে পড়ে গেছে আড়াআড়ি। আমি আর তুই ডুইয়ে টাকা পয়সাকে নিছি, নিয়ে পরে পুলিশে ফোন দিয়ে ডাইরেক্ট নিয়ে এসে পরে সব ঠিকঠাক করেছি। দুইবার মধ্যে এটা
পড়া।
টাকা পয়সা তো না মরলেই হবে না ভাই কাছে কেন কিছু না হলেও লাখ খানিক পাবো না, লাখ পাঁচ সাথে। তোরেও দেখানো লাগবে ট্রেনের ব্লগে, তোরে দেখানো লাগবে। কথাটা হলো কিসে?
ব্লগ train তো আমরা কত আমাকে দেখা।
এগুলো দেখালে সমস্যা না, তাহলে আর একটু কইসে দেখা।
হ্যালো গাইজ, আমরা হলো গাইজ, আমরা হলাম blogger. ওই ট্রলার আসছে, ট্রলারটা দেয় যে আই নিচে।
This is another blog.
কি ট্রলার আসছে না?
বাস যাচ্ছে।
গাড়ি আসতেছে।
দেখা।
এটা হলো আমাদের সেই narail বিশ্ববিখ্যাত train bridge, rail bridge.
আমার তো সে ভয় যদি পড়ে যায়। আল্লাহ ভরসা, তাই তো?
তুই পড়িস পড়িস, ফোনটা যেন পড়ে না।
না, ফোনটা চাইলে আর একটা পরে ফেলাইতে তারপরে পড়বা।
ঠিক আছে।
যাই দাঁত মুখ একটু নড়ুক, হাত একখান ভাঙবে ভাঙবুক। ওরে দা, ওই বেকুটার একটা ট্রাক্টর দেখালাম, ঠিক আছে না বিষয়টা? সব উঠবে এখন।
কয় মিনিটে?
হ্যাঁ দাঁড়া, দেখি ব্রিজ ফ্রিজ আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও,
দেখাবো দেখাবো,
দাও তোমাকে একটু দেখাই। অবশ্যই
এই সাফারে দেয়া দিলাম খালি গায়ে।
পার্টনার প্রোগ্রামে তুমিও ঢুকবা।
সেটা তো ঢুকবোই, সেটা তো আমাদের গেমিং চ্যানেল ঢুকবে সেখানে। তারপরে আর ওই দেখা যায় এরকম কিছুতে বাধাইতেও দিবানি।
গুড রাখালো
মোবাইল বললি যাতে আমি কি মাইটটা দিবি নি তা আমি জানি, আর মোবাইল বললি তুই আসবি কানা না, তোর তো
সব থাকতেও কানা হয়ে যাবে।
ল্যাপটপ আছে, আমার তো আর তাও না। এই দেখছি ভাই, এই যে এই সব জায়গা না, ওই যে জায়গায় মুথা দিছে ওই জায়গা কিন্তু কাঁপতেছে বিষয়টা। হ্যালো ভাই, মিস
পাখিটার গোদ নড়তেছে দেখা,
কিসে কিসে
ওই পাখিটার গোদ নড়তেছে।
ওর বুধ
ওই দেখ শিশু উঠতেছে। আয় আয় আয়, শিশু উঠতেছে। দেখ আবার উঠেছে। ওই দেখ, ওই দেখ কি হচ্ছে দেখ। মাঙ্গট
আর ভিডিও হতেছি না।
ওখানে গেল মাঙ্গট।
আর ওই বেসে যা, ট্রেনে বেসে যাবি? হ্যাঁ চল ওই বেসে যান তো ভাই,
আমি এখন পুরো মাঝখানে।
লিমিনতে কাছে আয়। এ দেখ দেখ, এনে দেখ, এনে দেখ, এমিন দে, এমিন দে, এমিন দে, এমিন দেয়।
কোন মেন দেখাচ্ছে?
আল্লাহ দুই পাশেই সমান। থাক আমরা আস্তে আস্তে
মাঙ্গটের নিচে ঢুকে গেল।
এই জায়গা
গেতে গেতে আসছে। Hello guys,
This is another blog.
This is another vlog,
তো হয়, তোর ইউটিউব চ্যানেলের নাম কি
Antar Khan.
জানিস? সামনে তোর ইন্ট্রো দিতে হবে, Hello Manna, this is another blog. Hello one তো this is another blog. এরকম তো চাষি।
Another
চলে আইছে আমাকে গন্তব্যে। এই পাশে লাইন নাই, সে নাম যাত্রা নাই করলি ডাকি তুই।
না না,
মা
দেখানো দেখি উঠতেছে।
এক জায়গায় বারে বারে ওঠে নাই, কাজটা কি ওর?
This is another vlog.
ওই সোজা এটা গেলে আমাকে গন্তব্য, তাই তো?
মালটা টানা যাচ্ছে না।
হারাই গেছে ওই এক ডুবি চলবে না, ওই সদরঘাট, সদরঘাট।
প্রধান ঘাট করছে না।
তুই তো মনে হয় বয়স কেটে দিবি নি, তাই তো?
না, পুরো বয়স কাটবো না,
তাই
জায়গায় জায়গায় কোন দিবানি।
তাহলে
ওই যে অ্যানাদার ব্লগ।
কিরা সব
আজকে একটা অ্যানাদার ব্লগ নেই,
সব
আজকে একটা অ্যানাদার ব্লগ নেই। এটা ওই যে মান উঠতেছে না, এটা অ্যানাদার ব্লগ। ওই জায়গা
মনে হয় কিরা গা মা ধরছে রে।
কাকা মাছ মারতেছে।
হো ওই যে মালটা পাইছি,
কয় মিনিট
বন্ধুরা যেতে হবে আবার।
কয় মিনিট?
10 9 মিনিট, 9 মিনিট 8 9 সেকেন্ড। ও আর একটু ওইদিকে আইটা যায়, আবার আইটা।
ভিউটা দেখো,
এই যে আকাশটা দেখ কড়া।
আমরা এখানে train দেখিতে এসেছি, অ্যানাদার ব্লগ করতে আসছি।
হুম। এই তো বাস। এ দেখো, এবার দেখো, দিয়ে যা দিয়ে যা, কেমন লাগতেছে।
হুম,
ওইটা ওই জায়গা লক করে দিছি, যেদিকে যেদিকে যাই ওই যেদিকে যাবে সেদিকেই ভালো লাগবে।
ঠিক আছে।
ওইটা ভাই যে সময় বলছে সি হবে না, এটা এই মাঝখানে ওই যে সময় বার হয়ে যাবেন সে সময় অফ করে দেবেন, যেটা চাপ দিয়ে আর আবার অন করবানি কত কদি
একবার কাটে দিস কেন, সমস্যা নেই।
আর জোড়া নিবনি না হবে না,
ক্যাপ কাট আছে, বড় আছে।
ওই লেগেছে না পুরো কি সব ইয়ে নিয়ে যাচ্ছে পুরো গুলো।
হ্যাঁ,
রে সালা আওয়াজ
গাছটা
আলাদা ব্লগ আইফোনের মতন করতেছে ভিডিও।
ওরা মেলা টাইম পাবে।
এ ভালো কথাটা
ইন্ট্রো
ওই বানাই নিবি।
রকেট
কি নিয়ে যাচ্ছে?
সাইকেল।
আমি সাইকেল নিয়ে চলে বিষয়টা আমার ভালো লাগছে।
ভাই, আমার কাছে পাথরের কালারটা সেই লাগছে ভাই, পাথরের কালারটা দেখিস নি দেখ। আমরা তো দেখতে পুরো লাইট ভার্সন, যেহেতু দেখা যাচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। অড্ডু মারবে না।
দুইটো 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 মাঝখানে বেজে গেছে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি করছি।
নাইমে।
আরো নাইমে আসবে।
তারপরে এরপরে।
আরে কি? এই দাঁড়া। কিচ্ছু হবে না, আরে আরে এখানে দাঁড়াই হয়ে যাবে।
নিচে নামো, নিচে নামো।
আমরা এইবারে
নাচতেছে। আয় আয়।